দেখি এই যে আমি কান ফাতলাম একটু আস্তে করে কও।
মেয়ে কি বোবা নাকি?
কি জানি কথাই বলতেছে না।
আপনারা চুপ করেন না, মেয়ে বোবা থাকলে
আরে কথা বলতেছে না।
বরপক্ষের কথা তো সত্য হইতে পারে, কারণ মেয়ে তো কিন্তু কথা বলতেছে না।
সামনে
মনে হয় বোবাই।
ব্যাপার কি?
কিছু কবি না, কিছু কবি না।
কোন জায়গায় বিয়ে ঠিক করলেন?
আরে এটা তো গড়।
আরে শোনা দেন। আরে না, মেয়ে বোবা না।
গড় কইছে মেয়ে ভালো কথা বলে।
এক ঘন্টা ধরে একটা
বলেন বলেন বলেন।
সময় লাগবে না।
কি হলো গড়ক সাহেব, আপনি কইছেন মেয়ে কথা বলে।
আরে বাবারে বলো না কে?
তাইলে একটু চলেন খাওয়া দাওয়া করে লন।
খাওয়া দাওয়াটা একটু পরেই করি, বিয়ার কাজটা আগে সম্পূর্ণ করি, তারপরে খাওয়া দাওয়া করি।
তাহলে কাজী সাহেব তাহলে আরম্ভ করেন।
হ্যাঁ হ্যাঁ কাজী সাহেব, বিয়ের কাজটা শুরু করলে ভালো হয়।
শুরু করতাম না?
হ্যাঁ।
গার্জেন কে?
আছি আমি এখানেই।
কি লাগেন আপনি ছেলের?
ছেলের দুলাভাই।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আপনি গার্জেন না?
হ্যাঁ হ্যাঁ।
ছেলের নাম কি?
হৃদয় খান।
আগে পিছে মোহাম্মদ কি আছে?
হৃদয় খান। খান বংশ তো।
খান। পিতা?
আব্দুল খান।
খান না?
হ্যাঁ।
মাতা?
আমিনা বেগম।
জীবিত না মৃত?
না জীবিত। এই কথা বলো না তোমরা।
আমিনা বেগম।
হ্যাঁ।
গ্রাম?
গ্রাম হইলো তোমার গ্রামের নামটা জানি কি?
গ্রামের নাম ভুলে গেছেন?
পাটগ্রাম।
হ্যাঁ, পাটগ্রাম।
পাটগ্রাম। হ্যাঁ হ্যাঁ। আমি যাওয়া আসা কম তো শ্বশুর বাড়ি।
থানা?
থানা হইলো কুড়িগ্রাম, জেলা কুড়িগ্রাম।
জেলা কুড়িগ্রাম।
হ্যাঁ হ্যাঁ সদরেই।
মেয়ের বাড়ি গার্জেন কে?
এই যে আমি।
কি লাগেন আপনি?
বাবা।
ও মাশাআল্লাহ। তো আপনার মেয়ের নাম কোন?
আসিয়া।
আসিয়া। আগে পিছে কিছু নাই?
মোসাম্মদ আসিয়া দিলেই হয়।
ভোটার কার্ডে যে নাম সেটা কোন?
ওই তো আসিয়া খাতুন।
পিতা?
বাগা।
জীবিত না মৃত?
এক পায়ে খাড়া হওয়ানো আছি আমি।
উনি তো উপস্থিত আছে।
বাগা কি আর কিছু আগে পিছে কিছু আছে?
না, ডাইরেক্ট।
বাগা। মাতা?
সাইজান বিবি।
শাহজাহান বিবি।
সাইজান বিবি, সাইজান।
শাহজাহান।
সাইজান।
জীবিত না মৃত?
মৃত।
মৃত না?
তাহলে হরি নাই।
কি বিবি? শাহজাহান।
সাইজান।
শাহজাহান।
কাজী সব কি আজকাল কানে কম হলে নাকি?
মনে হয়
না, জোরে বললে সমস্যা কি?
গ্রাম?
গ্রাম বাই মাইল।
বাইমারি থানা
গাজীপুর।
গাজীপুর। জেলা গাজীপুর সদর।
ও গাজীপুর সদর।
সদর। দেনমোহর কত টাকা?
দেনমোহর একবার জিজ্ঞেস করো।
আর দুইজন এই মেয়ে বাড়ির দুইজন সাক্ষীর নাম কোন, ছেলে বাড়ির দুইজন সাক্ষীর নাম কোন?
মোতালেব হোসেন।
সাক্ষী বলেন, লেখেন।
হ্যাঁ, মেয়ে বাড়ির কোন, ছেলে বাড়ির কোন? এক নম্বরে কে?
হ্যাঁ, জীবন সরকার। তারপরে আব্দুল মন্নান, এদিকে আসো।
আব্দুল মন্নান কে?
হ্যাঁ, এই যে আছে ছেলের আরেক বোনের জামাই
আব্দুল মন্নান কে? আব্দুল মন্নান না? হুম। মন্নান না মান্নান?
মান্নান।
মান্নান।
মান্নান। আচ্ছা, মেয়ে বাড়ির দুইজন সাক্ষীর নাম কোন? এক নম্বরে কে?
মোতালেব হোসেন।
মোতালেব হোসেন কে আছে এখানে উপস্থিত? আচ্ছা, দুই নম্বর?
দুই নম্বর তো দিন লাগে আমার বিয়ানের নাম দিন লাগে, মহিলা আমার দিল না।
না, ছেলে মানুষ দেন। এই জন্য কত জিহাদ
কথা কথা কইস না।
জিহাদ। আমরা এত কানাঘুষা করেন না। কি হইছে ছেলে মেয়ের, কি হইছে, এটা কিন্তু বয়সের কিন্তু ব্যাপার না, মনের মিলি বড় কথা। মাশাআল্লাহ, তাদের ছিল জোড়া, আল্লাহ ই করেছে। ঠিক আছে, আপনারা কিন্তু কানাকাশি করে মন খারাপ করে নাই। জামাই রুমাল না মান, মানুষ না রবট তো দেখা লাগবো, রুমাল না মান।
নামা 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 কাজী সাহেব।
আচ্ছা, এখন কোন দেন মোহর কতটা?
আমি তো বলেই দিছি কাজী সাহেব।
আমারে বলেন কতটা, আমার তো উড়ানি লাগবো।
আমি তো ঘটকরে বলছি 10 লাখ টাকার কথা।
10 লক্ষ?
হ্যাঁ, 10 লক্ষ টাকা।
মেয়ে বাড়ি কি
দিল?
কি 10 লক্ষ টাকা?
না না না,
আরে আমরা রাগ দিয়ে কারণ কে?
ঘটক তোমার কয় না 20 লাখ টাকা কাবিন?
না, আমার সাথে 10 লাখ টাকার কথা হইছে।
না না, আমি 10 লাখ টাকা বইলাছি।
না না, 20 লাখ টাকা কাবিন।
এই আপনি কি উল্টা পাল্টা করছেন? কি
না না, কোনো উল্টা পাল্টা করি নাই তো।
রাগ করেন কার লগে?
কে?
প্রয়োজনে শালাই আমি বিয়ে করামু না, আমি কার লগে রাগ দেখেন?
বিয়ে না করাইলে এই যে সাজাইছি দেয়া করা করছি, খালি টাকাটা ফালিয়ে যাবি।
দেহি কি বেল করে আপনি টাকা নেন। এই ওঠ, এই ওঠ।
এই এই খালাই।
কি?
আরে
কি? কি তোমার কি হইছে কথা? এই উঠে
আমি তো এই আরে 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 না, আমার নাকি কথা 10 লাখ টাকা আমি দেব। হ্যাঁ, 10 লাখ টাকা আমি দিব। আমি
মেয়ের বোন জামাই না, বসেন। এই সামান্য
না, দেখেন কি একটা খারাপ করছে মেয়ের বাবা।
খারাপ
এইভাবে কি?
না, আমি তো 10 লাখ টাকার কথা বলছি।
নাড়ির বয় আমার দেখায় নাকি?
মেয়ের বাবা এত উত্তেজিত লইবো,
10 লাখ টাকা কথা, 10 লাখ।
আপনি কেমন?
হ্যাঁ, আমারও 10 লাখ টাকার কথা।
সমাধান আছে, বসেন।
না, আপনার
10 লাখ টাকা কইলো না।
10 লাখ টাকার কথা না?
কথা কম কইবেন।
একবার নাগরা করে বললাম বাইরে একবারে।
আরে ভাই আপনি বসেন তো।
আমি বসি টাকা
না এখানে
না 20 লাখ টাকা আমরা তো জানান নাই।
না 20 লাখ টাকা কথা
না।
মহিলা বেশি কথা নাই ইনু।
হ্যাঁ
মহিলা বেশি কিছু কথা। মহিলা আমরা নিয়ে আইছি, হ্যাঁ তো কথা কয় না।
আরে বসেন না, বসেন বসেন।
আরে বোবা
ভাই কি আর বোবা?
এই আমরা কিন্তু কথা কইতে পারি, আমরা ঘটকের লগে কথা হইছে 10 লাখ টাকা, তাহলে ঘটক আপনারা কয় না কিছু?
আপনি নাড়ি নিয়ে খারি বলেন।
আমরা তো ঘটককে বলছি এনে কি বিয়ে পড়াবেন?
হইছে হইছে, এখন যদি আপনারা যদি তর্কাতর্কি করেন তাহলে তো
না না না, এই থামেন।
এই সবাই
আমি 10 লাখ টাকা সবার লাগে কইছি।
কথা ঘটকের সাথে কি?
হ্যাঁ
আপনি বেরোন।
আমি 10 লাখ আমি 10 লাখ টাকার কথাই বলছি।
কি কইছে আপনি বলেন। এই যে উনি ঘটক।
জি।
এনে এনে বন বসেন বসেন।
করেন
এই ঘটক রে কি খাওয়া লইছেন আগে?
পাগলামি করে লাভ আছে? রাগারাগি করে কোনো
আচ্ছা শুনেন, এই ভাই শুনেন, ঘটকের লগে আপনাদের কি কথা হইছে?
ঘরের সাথে কথা হয়েছে, ওরা 10-10 করছে, আমি 30-30 করছি, পরে আমি কাইটা দিছি 20 লাখ টাকা কাবিন।
না আমি বলেছি যে 10 লাখ টাকার উপরে কাবিন করা যাবে না। আরে আপনি খারি মারেন কে? কি শুরু করছেন আপনি? হ্যাঁ হ্যাঁ আপনি বসেন, আপনি মেয়ের বাপ, আপনি তো মেয়ের বাপ। হ্যাঁ আপনি মেয়ের বাপ হইয়া তো হাড়াহাড়ি পারেন কে? বসেন বসেন।
আচ্ছা আমি বিষয়টা দেখতেছি, আব্বা তুমি থামো তো।
কথা কও, কথা কও।
হ্যাঁ হ্যাঁ আমার সাথে কথা 10 লাখ টাকা কাবিন হবে।
ঘটক সাহেব, আপনার সাথে কথাটা হয়েছে কি? 10 লাখ টাকা?
হ্যাঁ।
তারপরে আমি শুনছিলাম যে 20 লাখ টাকার কথা।
20 লাখ টাকার কথা আমার কাছে বলে নাই, আমার কাছে বলে নাই।
তুমি বলছিলা?
আপনারা ফোন দেয়া কই দিল না?
ফোন দেওয়া কইছেন, আমি ফোনে হয়তো নেটওয়ার্ক থাকে না ঠিক মতো, বোঝা যায় নাই।
ও বুঝছি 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 বুঝছি।
তাহলে আমরা শুনতে
আপনি হয়তো বলছেন ফোনে, উনি হয়তো নেটওয়ার্কে ভালো করে বুঝে নাই।
হ্যাঁ আমি বুঝি নাই, কিন্তু
আপনার হইলেন আত্মীয় যেহেতু হইছে, এই ঝগড়াঝাটি করে তো লাভ নাই। সমস্যা হইলে সমস্যার সমাধান আছে।
আমি একটা কথা বলি, কাজী সাহেব আমি একটা কথা বলি, উনি যেভাবে নাড়ি নিয়ে খাড়াইছে, উনি মেয়ের বাপ।
আপনি হলেন মেয়ের বাপ।
আচ্ছা ওনার বাড়িতে আইছে দিকে আমাদের দোষ হয়েছে নাকি?
আরে বুড়া মুরব্বি মানুষের কথা বাদ দেন, মুরব্বি মানুষ হইলে শিশুর সমান জ্ঞান হয়ে যায়।
কি মানে কি কি?
আরে বসেন বাজান, বসেন বসেন।
আরে বসেন তো আপনি, বসেন বসেন
বসেন।
বাড়ি গরম যাইতাছে, গাড়ি আমিও নিয়ে আইছি।
বসেন,
সময় লাগবে না
ভাই।
ওই আস্তে কথা কন,
বসেন বসেন।
বিষয়টা
শুনেন বাজান, এই যে ভাই শুনেন, মানুষ বৃদ্ধ হইলে শিশু সমান হয়ে যায়, কি কয় না কয় এই মুরব্বী মানুষের কথা বাদ দেন, এই মেয়ের ভাইয়া কি কয় শুনেন।
আমি তো শুনতে কি বলে।
ঠিক আছে আচ্ছা ভাই যাই হোক, যেহেতু আপনার বোন নাকি বিয়া তো আসরে বসাইছেন, বিয়া ভাঙ্গে গেলে এটা কিন্তু একটা বদনাম, হ্যাঁ, এই যে এত আয়োজন করছেন না খাওয়া কিন্তু ফালানি যাবে নাকি?
সবারই বদনাম।
তা একটা দুই পক্ষে সুন্দর করে একটা যেটা মীমাংসার ভিত্তিতে আয়ে যাতে সাপ হয়ে মরে লাড়িও ভাঙ্গে, এরকম ভাবে একটা সমাধানের কথা কন।
আচ্ছা আমার কথা সবাই
করে লাভ নাই। আর মুরব্বি আপনি মুরব্বি কিন্তু বাড়তি কথা কইেন না, চুপচাপ বয়ে থাকেন।
সুন্দর একটা কথা। কথা বলেন না, দেখেন কি বলেন।
আপনার মেয়েরা সুখে থাকলে হইছে নাকি?
এখন কথা হইলো যেহেতু আমরা আত্মীয় করতেছি, কেউ কথা বলবেন না, আমার কথা সুন্দর মতো শুনবেন।
আমগো আত্মীয় হয়ে গেছে দরবার গেলে।
হ্যাঁ,
আমরা খরচাপাতি যা করার সম্পন্ন করে আসছি।
হ্যাঁ,
আমনে ঘরও যা করার সম্পন্ন করে আসছি।
করে আসছি।
এখন আমগো আত্মীয় হওয়াটাই দরকার।
হ্যাঁ,
এখন আমি একটা কথা কমু, কেউ কিন্তু কোনো কথা বলবেন না।
আচ্ছা বলেন বলেন।
আব্বা তুমি কথা কইও না। হ্যাঁ, এখন কথা হইলো আব্বা যে বলছিল আপনারে 20 লাখ টাকার কথা, কিন্তু আপনি শুনতে পারেন নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ভুল বেহেরি হইছে। এখন আমি একটা কথা কমু, সেই কথাটা আশা করি সবাই রাখবেন।
আচ্ছা বলেন।
ওই 20 লাখও না আর 10 লাখও না, 15 লাখ টাকা কাবিল দেন বিয়া পড়ান।
সুন্দর কথা। ছেলে পক্ষ যদি
তাহলে ছেলের পক্ষ যদি মানে, তাহলে আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা শোনো, এখানে আসলে আমি 10 লাখ টাকার কথাই বলে আসছিলাম।
যা হনের কাম হইছে ভাই,
ঠিক আছে, যা হবার হয়েছে। এখন ওনারা পরবর্তীতে আমার ফোন দিছিল, আমি বুঝতে পারি নাই, তা 15 লাখ টাকা করো।
কি আপনার মাথায় গোবর আছে?
না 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 আরে
ভাই,
আপনি মুরব্বী মানুষ, রাগ করেন না। আপনি এই পক্ষ বেজাল বাজাইছেন, আমাকে মনে করে বেজাল বাজাইছেন।
না না না, এখানে
কথা বলছে, পরে আপনি আবার ফোন দিতে পারতেন, ভালো করে কথা বলতেন।
ফোন তো দিতাম, আমার ফোনে চার্জ ছিল না, আমার ফোনে চার্জ ছিল না।
এই আপনি পোলা বিয়া করাবেন না?
হ্যাঁ মেয়ে আবার কয় পোলা।
আপনি কুতেন কে? কুতেন কে?
দুলা ভাই, দুলা ভাই,
কথা বার্তা ওরা করে কোন দিয়ে?
আপনি অনেক গরম
না না
হালা বিয়া করে কুতোকে।
অনেক গরম দেয়।
কুতোকে।
আমি তো আপনার লোক কুত্তাছি না হন। আপনি বারে বারে খালি উঠতাছেন।
মুরব্বি, মুরব্বি আপনার
আচ্ছা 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 জায়গা এখন ছেলের বড় ভাই, এই শুনেন, এই ছেলের বড় ভাই একটা কথা বলছে দশজনের মধ্যে, এখন হেরো রাখতে হইব, তোমারও রাখতে হইব।
ভুল করলেন, ছেলের বড় ভাই না, মেয়ের বড় ভাই আমি।
ও মেয়ের বড় ভাই। হ্যাঁ হ্যাঁ। না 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 না, আমি ভাবছি যে
আচ্ছা শুনি চুপ করেন তো, গড়া সবাই খুব চুপ করেন। দি ছেলের বোন জামাই ভাই কি কোন, যাই হোক গ্যাঞ্জাম করে লাভ নাই, টিয়া তো আমরা দিবেন না, মেয়ে তো আপনার বাড়িতে যাইবো, লগে তো টিয়া আমরা যাইবো, বুঝলেন না, এটা তো আর দেয়া যেতেন না।
আমরা তো আমরা এখানে কিন্তু আসলে বিয়া নষ্ট করতে আসি নাই, আমরা যদি এই নিয়তি থাকতো তাহলে এখানে আসতামই না।
না ঠিক আছে, কথা
যে শোনাই ভুল করছে এটা তো আমাদের কাছে বলে নাই, উনি একজন জ্ঞানীমান মানুষ, যাই হোক কথা একটা বলছে, আমরা কিন্তু মানুষ মেলে চলি।
আপনার কথা যুক্তি আছে।
যাক আলহামদুলিল্লাহ, ওইটাই করেন।
আচ্ছা সবাই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, এই তো আছে। এই যে দোয়া শেষে
কমাইছে কমাইছে,
দোয়া শেষে কোলাকুলি করবেন।
কাজের ফিসটা কিন্তু হেরা দিব।
এই যে আরেক কান্দা প্যাঁচ লাগাই দিছে, দেখছেন নি? না
কাজের ফিসটা
না না না, এই যে কাজী সাহেব শুনেন, আমি কিন্তু কথা বলছি, এই যে
আচ্ছা অন উসল অন বাড়তি কথা কইলাম লাভ নাই।
কাজের ফিস আমি দিয়ে দেব, লেখেন সব খরচ আমার, লেখেন আপনি।
আচ্ছা সব উসল কত?
বাড়িতে নিয়ে নই আগে।
উসল কত কোন?
আমরা 10টা না 5টা না একটা
8 লাখ টাকা দেন।
8 লাখ টাকা কি কি বাবদ?
স্বর্ণ বাবদ।
স্বর্ণ বাবদ না 8 লক্ষ টাকা রইব। আচ্ছা আলহামদুলিল্লাহ। উসল
গাঙ্গা বাইসা আইছে।
এখন আপনারা
আরে ওইসে তো দুই পক্ষ তো মাইনে গেছে,
চুপ করেন, কেউ কথা বলেন না।
তাহলে বাড়তি কথা কইতেছে মানুষ করছে তা আমরা হালান না মানুষ।
একটা সমাধান তো হইছে।
তোমরা মহিলা মানুষ নিয়ে বেগা, মহিলা মানুষ নিয়ে বেগা তাইলে
কেমন কথা কই ভাই?
বলছে
মহিলা মানুষ বিয়ে আহে
না না, এটা ভুল করলেন, এটা ভুল করলেন।
আমাকে বাড়ি আমরা থাকতে পারি,
বিয়ার মধ্যে যাইতেই পারে মহিলা মানুষ।
হইছে হইছে।
আরে এই চুপ করেন,
মহিলা কথা কয়।
মেয়ের বাপটা খালি গন্ডগোল
এই বসেন বসেন বসেন।
আসলে তো আপনি পেজ গিলোক।
আপনি কথা কন না ঘটক সাহেব।
আপনি কথা কইেন না।
হইছে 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 হইছে, আর বেজাল বাজান না।
কি একটা মেয়ে নগেই রাহন লাগে, নগেই রাহন লাগে, আমাকে প্লান নাই।
হইছে হইছে।
আচ্ছা হইছে হইছে, বসেন বসেন, হইছে বসেন বসেন বসেন।
জামাই, এই জামাই, এই যে নাও, ই করো, সাইন করো, এখানে সাইন করো।
কথা কইেন না, চুপ।
বুড়ার কার্ডে যে নামটা, এই নামটা সাইন। হ্যাঁ হইছে।
হ্যাঁ বড়
দেই দাঁড়াও, বাড়তি কথা কেউ কইেন না গো, বেজাল বাজান না, কেউ বেজাল বাজান না। দেখি কই হাত কই, সাইন করেন। কেউ বাড়তি কথা কইয়া আর কাউল বাজান না, ঠিক আছে? এই জন্য বিয়ে বাড়িতে আয় না, হ্যাঁ
কথা না বলি।
এই আপনি এত কথা কন কে? আপনি কি লাগেন?
কি লাগে মানে?
আপনার তো বিয়া ঠিক করলাম সেদিন দেখলাম না, আপনি এত কথা কন কে?
এই মিয়া, আমরা তো হিরা দরকার না, কি লাগে দরকার নাকি?
এই যে ছেলের গার্জিয়ান এনো কেডা?
বান্ধবী।
এক নম্বরে জীবন সরকার।
এটুকু না বান্ধবী আপনি সমাধান লাগে।
হইছে, থামেন থামেন থামেন।
অশিক্ষিত আবার বড় বড় কথা কইতাইছে।
হইছে, থামেন।
সবটি মেয়ে ডিগ্রি কলেজে পড়ে, আর আমরা তো নামই লাগাবার না।
আব্দুল মান্নান কে সাইন করেন, চালু করেন। হইছে, আপনার আর জাহনের কাম হইছে। এই যান, খাবারটা গরম করে আনেন, খায়া যাবো কিন্তু সেই সময় আরেক জায়গায় বিয়া করা ভালো।
আপনারা নিয়ে আমি হোটেলে খাওয়াবো। না আমরা খাবো
না না, এবার খাওয়া নাই।
আমারে তো মানলেন না খাওয়াইয়া, এই সকালের থেকে আমারে ঘুরে এই করতেছেন।
হোটেলে খাওয়াবো,
হোটেলে খাইমো আমি।
না খাইলে মহিলার গরু না খেয়ে থাকবো না।
হ্যাঁ? এই গড়কগিরি আর করবই না, এগুলা এগুলা করা ঝামেলা।
হুসেন কে? মুতালেব, মুতালেব হুসেন। এই মুতালেব রে দেন, আপনি না, আপনি না, মুতালেব এই যে এই পাশে এক নম্বরে। হ্যাঁ।
আর না খাই গ্রামের লোক
না, আমরা খামু না।
জিহাদ কে দুই নম্বরে জিহাদ।
আপনি টাকা পয়সা খরচ করছে, খরচের টাকা দিয়ে যান।
সাইন করেন। আরে হইছে তো, বিয়া তো হয়ে গেছে।
আরে আপনাকে কথাই পেট ভরে গেছে গা,
দিতেন না।
এবার তেবেন খা, খাবো না, বড় করে আমি খাওয়ামু, কাজির আমি।
কথাই পেট ভরে গেছে গা।
ঘটক তো আসলে।
আরে আপনি
আজ হইছে।
যত কিছু কইন না খেয়ে একটা লোক যাইতে পারবেন
না। না, খাওয়ার রুচি গেছে গা।
মুখে একটারও রুচি নাই।
আচ্ছা এই সবাই চুপ। এখন আমি যেটা বলি, যেহেতু আমার বোন বিয়া দিছি, আমরা সবাই আত্মীয় হয়ে গেছি গা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ আমার বাপে যা বলছে এটার জন্য কেউ কিছু মনে কিছু নেবেন না, সবার কাছে ক্ষমা চাই।
জান মেয়ের ভাইয়া যেহেতু কইছে, আর এটা নিয়ে আপনার রাগ গুসা করেন না।
এখন কি করে
অন শুনেন, বিয়াটা পড়ায় আলাই শুনেন।
গড়কগিরি করো না গে, এখন সবই সহ্য করো না গে।
মাথা কাপড় দেন। এই মহিলারা কাপড় দেন।
এই এই আপনি এত কথা বলেন কে?
কাপড় দেন।
কাজী সাহেব বিয়াটা শেষ করুন।
হ্যাঁ, মাথা কাপড় দেন মেয়েরা। হ্যাঁ
বিয়াটা শেষ করুন।
কাপড় দেন মেয়েরা, কাপড় দেন।
না না, এই 85টা বিয়ে পড়াইছি, এইরকম ঘটনা আমি ই করি নাই।
আমি জায়গা পরে আপনারা বাঁশ লইয়া বড় ইটি লইয়া মারামারি করেন, সমস্যা নাই। আমি গিয়ে অ্যাম্বুলেন্স পাঠায় দেবো। শুনেন, হ্যাঁ মা জননী আপনি শুনেন। বর মোহাম্মদ হৃদয় খান, পিতা আব্দুল খান, মাতা আমানা বেগম, পাটগ্রাম, কুড়িগ্রাম জেলা। ছেলে কনে তুমি মুসাম্মদ আসিয়া খাতুন, পিতা বাঘা, গাজীপুর সদর। 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া, 8 লক্ষ টাকা স্বর্ণবাবদ উসল করিয়া, 7 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে তুমি যদি রাজি থাকো, মোহাম্মদ হৃদয় খানকে স্বামী হিসাবে মাইনা থাকো, জোরে একবার বলো এই সাক্ষীগণের মোকাবেলায় আলহামদুলিল্লাহ। বলো, এই সাক্ষীগণ উপস্থিত, বলো আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি কই হারেন, বৃষ্টি আইবো।
হ্যাঁ। আপনি যদি বর মোহাম্মদ হৃদয় খানকে স্বামী হিসাবে মাইনা থাকেন, 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া, 8 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল, 7 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে আপনি যদি রাজি থাকেন, এই সাক্ষীগণের উপস্থিতিতে আপনি একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ, যাতে আমরা সবাই শুনতে পারি। দেরি করেন না, বলেন। কই মেয়ের বাপ কই? আমরা মেয়ের একটু কল লাগি আলহামদুলিল্লাহ। ভাই মেয়ের ভাই কই, একটু বলেন আলহামদুলিল্লাহ কল লাগি। দেরি করেন না মাজরুনি। জামাই তো সুন্দর মাশাআল্লাহ, ভালোই হয়েছেন। বলেন বলেন জোরে বলে হলাম,
দেরি করো না, কই বলাও।
বলেন আলহামদুলিল্লাহ।
বৃষ্টি হবো, আমার কাছে সমস্যা হবো, আমার দূরের রাস্তা, আমি যাব।
সব কিছু হয়ে গেছে।
কোন কোন
কোথায় দেরি করতেছে?
দূরের রাস্তা কই লাও।
এই কষ্ট টাকা কবুল কষ্ট টাকা। হ্যাঁ
এই আপনি বন তো।
তাইলে
আপনি বন।
এই
বলো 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 মাজরি বলো। মোহাম্মদ হৃদয় খানকে যদি স্বামী হিসাবে মাইনা থাকো, জোরে একবার বলো আলহামদুলিল্লাহ, যাতে আমরা সাক্ষীরা সবাই
আরে হুদাই দেরি করতেছে।
বলো বলো।
দিন খারাপ, বৃষ্টি আইতে পারে।
এই সময় মাইয়ারে তুই করে চুপ করে বন্ধ, আপনারা আমরা বলতেছি।
সন্ধ্যা হয়ে যাইতেছে গো।
তাড়াতাড়ি কবুল কও।
বলো।
বলেন, সন্ধ্যা হইতেছে না।
পাড়া দৌড় পারছাও তোর মনে চাল্লা।
আচ্ছা আপনি একটু সুস্থ হইতে পারেন না?
কবর কবর কো।
আচ্ছা এটা আমরা দেখতেছি, আপনি বসেন।
সারাদিন পাড়া দৌড় পারছে, এখন কবুল কইব না।
কই বন, আপনি বন, মাথা ঠান্ডা।
বলেন বলেন, দেরি করেন না গো, আজান দিছে মসজিদে, নামাজ পড়লাম, আরেক জায়গায় আমার বিয়ে আছে আবার। হ্যাঁ
দেরি হয়ে যেতেছে, দিন মেঘলা।
কাজী সাহেবের জানো টাঙ্গাইল।
কও।
বলেন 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 বলেন।
বলো বলো বলো।
যাইতেই তো হইব।
আরে বুঝান না আপনারা, পিছের মহিলারা।
কও না।
বুঝেন না কেন?
আরে চালু কও। কবুল কও এই সময়।
আরে বাবা রে বলো না কে, বিয়ার কাজটা শেষ করে আমি টাঙ্গাইল চলে যাব।
এই মোতালেব।
আচ্ছা আচ্ছা, কই দাঁড়াও। এই কও না কে? দেরি করতেছে হুদাই।
কও কও, তোমার ভাই কইতাছে, কও মাঝে কও।
দিন খারাপ, বৃষ্টি আইতে পারে, সন্ধ্যা হয়ে গেছে।
কত রাগারাগি হইছে।
কও কও, কবুল কও, কবুল কও। বইলা ভালো মাজরনি একবার আলহামদুলিল্লাহ।
এখন রাগ করতেছে।
দেখি এই যে আমি কান ফাতলাম একটু আস্তে করে কও। কও।
কি জানি কথাই বলতেছে।
আপনারা চুপ করেন।
আরে কথা বলতেছে না।
বরপক্ষের কথা তো সত্য হইতে পারে, কারণ মেয়ে তো কিন্তু কথা বলতে না।
সামনে
মনে হয় বুবাই।
ব্যাপার কি?
কোন জায়গায় বিয়ে ঠিক করলেন?
আরে এটা তো গড়।
আরে শোনা যান, আরে না মেয়ে বোবা না।
গড় কইছে মেয়ে ভালো কথা বলে।
এক ঘন্টা ধরে একটা
বলেন বলেন বলেন।
সময় লাগবে না।
কি হলো গড়ক সাহেব? আপনি কইছেন মেয়ে কথা বলে।
আরে বাবা রে বলো না কে?
আপনারা কথা বলেন, আমরা কথা বলতেছি না।
হ্যাঁ
বলো বলো, আমি তো আবার টাঙ্গাইল যাবো গা।
আমি কইতেছি গড়কের নকে।
তাইলে আপনার কাছে এত গরম হয় কেমন করে?
আসলে মেয়ের বাপ ফাজিল।
আরে আমনে তো আসলে মানুষটা জুত না।
এতক্ষণ ভালো ব্যবহার করতে না, ভালো ব্যবহার করতে তাহলে কত কি বুবা কথা কইতারস না?
তোমার লাগি এই যে জ্ঞান
বলেন বলেন, এই ছেলে পক্ষের উল্টা পাল্টা কথা কইতাছে, আপনার গার্জিয়ান অপমান করতেছে।
শুনতে ভালো লাগতেছে।
হুদাই দেরি করতেছে।
আসলে মনে
এই আমি
এই সবাই চুপ করেন। বলছে বলছে। আচ্ছা আরেকবার বলেন তো।
আমরা শুনি নাই, আবার বলবো এখন।
আবার কও এখন।
জোরে কও।
হ্যাঁ, সবাই শুনছেন? আলহামদুলিল্লাহ। এই ছেলে বর বাবাজি তুমি শুনো।
আমরা শুনছি।
কোনে মুসাম্মদ আসিয়া খাতুন, পিতা বাঘা, গাজীপুর, জেলা গাজীপুর সদর, 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 8 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল, 7 লক্ষ টাকা বাকি রাখিয়া তুমি যদি আসিয়া খাতুনকে স্ত্রী হিসাবে মাইনা থাকো তাহলে সাক্ষীগণের মোকাবেলা একবার জোরে বলো আলহামদুলিল্লাহ।
বলে ফেলো।
জোরে।
দেরি করিস না।
হ্যাঁ বলো।
জামাই দেরি করে কেন?
এই ভাই কবুল কর, দেরি করিস না। কস না কে?
অনেক অনেক হুন অনেকে।
কি একটা বিয়া।
এই তাহলে
মহিলা মানুষের
হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ।
একসাথে তিনটা।
মাইয়া মানুষের পরিচয় দিতাছেন না?
কইলাও কইলাও।
তাড়াতাড়ি কো।
আসলে তো আপনি বড় বড় করেন বেশি।
পোলা তো সত্যি
উচিত কথা কইলে বড় বড় করি না।
এখন তো আমি পয়সা গেছি গা।
আরে হইছে তো।
মেজাজ খারাপ করছে কিন্তু এখন। তোর সমস্যা কি আবার?
হৃদয় ভাই আমার কইলো।
মেজাজ কিন্তু খারাপ করছে, চালু কর।
বলেন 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 বলেন, নাহলে আমি চলে যাবো। দেন টিপস সই দিছেন, সাইন করছেন,
এই ছেলে কোন গেলে ছেলে
চলে যাবো টাঙ্গাইল চলে যাবো আবার।
যাইতে না বাড়ি যেতেন না।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন?
আবার আবার আবার
আরেকবার বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সবাই শুনছেন? মাশাআল্লাহ। এবার সবাই একটু দুই আটটা আল্লাহর আপনারা কি দোয়া ফরাই দিবেন? আছে নাকি আপনারা?
আপনি করে দেন।
তাহলে সবাই থাকেন। যাই হয়েছে এই আত্মীয় স্বজনের ভিতরে বিয়ে বাড়িতে একটু জ্ঞানজাম না হইলে বিয়ে বাড়ির পূর্ণতা হয় না, বুঝছেন? যে কিছু ঘাটতি ছিল, এই ঘাটতি আর কি ঝগড়াঝাটি করে পূর্ণ হয়ে গেল। আচ্ছা সবাই সবাই আল্লাহর নিকট দুইটা হাত উড়ান, চোখটা বন্ধ করিয়া আল্লাহু আমিন।
আল্লাহু আমিন,
হে আল্লাহ, আজকে যে আমরা বিয়েটা পড়াইলাম, আল্লাহ হে আল্লাহ তুমি নবদম্পতিকে তাদের জীবনকে সুখীময় করে দাও আল্লাহ। জীবনে যতটা দিন বেঁচে থাকবে আল্লাহ, যেভাবে চললে তুমি এবং তোমার রাসূল খুশি সেভাবে চলার তৌফিক দান করে দাও হে আল্লাহ। বিয়ে বাড়িতে অনেক ভুল ত্রুটি, অনেক ত্রুটি তো আল্লাহ তুমি এগুলা ক্ষমার দৃষ্টিতে দেখো আল্লাহ। দুইটি পরিবারের ভিতরে তুমি আল্লাহ মহব্বতের তুমি সৃষ্টি করে দাও, একে অপরকে জানে যেতে মৃত্যুর আগ পর্যন্ত যাতে জামাই শ্বশুর বাড়ি আইসা আপ্যায়ন পায়, সবসময় যাতে ভালো মন্দ খাইতে পারে, হ্যাঁ মায়া মহব্বত থাকে আল্লাহ। এই স্বামী স্ত্রীর মনে তুমি আল্লাহ কাঁঠালের আটার মতো তাদের মনে ভালোবাসা জন্ম দিয়ে দাও আল্লাহ, যাতে মৃত্যুর আগ পর্যন্ত তারা একে অপরকে যাতে না ছেড়ে যায় আল্লাহ, মৃত্যুর পরেও যেন একে অপরকে যেন তারা ভালোবাসে আল্লাহ। তুমি এই দম্পতিকে আল্লাহ কবুল করে নাও। জামাই দাঁড়া একটা সালাম দেন, দাঁড়া একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
দেই এক কাজ করেন, ওই যে মেয়ের দুলাভাই ছেলের দুলাভাইয়ের লগে আপনার বাবার একটু কোলাকুলি করেন, যা একটু ভুল ত্রুটি হইছে কোলাকুলি।
না না খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া না, একটু আপনি সামনে আসেন।
আরে বিয়া করে দুই কথা হয়।
আচ্ছা যা হওয়ার হইছে, এখন আপনারা খাওয়া দাওয়া করেন।
আপনার কথা আমার ভালো লাগছে, আমরা খাওয়া দাওয়া করব।
আপনার ব্যবহার ভালো আছে।
এখন আপনার মাইয়া আপনারা নিয়ে
এটা নিয়ে কিছু মনে কিছু নিয়ে এটা নিয়ে কিছু মনে করে আগে ঢোকা ঠিক আছে, সবাই যান খাওয়া দাওয়া করেন।
সবাই যাও।
জামাই নিয়ে আন, জামাই নিয়ে
নাম। হ্যাঁ হ্যাঁ বউ নিয়ে।